শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর দিল্লিতে এসেছেন সবার চোখের সামনে দিয়ে। তিনি যে দিল্লিতে অন্তরালে থাকেন এটা ঘোষিত বিষয়। একটা ঘটনা হয়েছে যে Bangladesh এর তরফ থেকে অভিযোগ করা হয়েছে, গত মাসে দিল্লিতে প্রেস ক্লাবে একটা অনুষ্ঠান হয়েছিল এনজিওর ছদ্ম আড়ালে, এবং যেখান থেকে আওয়ামী লীগের পক্ষ থেকে কিছু প্যামফ্লেট বিলি করা হয়েছিল। এটা Bangladesh এর তরফ থেকে অভিযোগ করা হয়েছে। এখন ঘটনা হলো, দেখুন, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর দিল্লিতে এসেছেন সবার চোখের সামনে দিয়ে। তিনি যে দিল্লিতে অন্তরালে থাকেন এটা ঘোষিত বিষয়, সবাই জানে। এখন স্বাভাবিক, কেউ যদি অ্যাসাইলামে থাকেন বা আশ্রয়ে থাকেন তিনি কখনোই পলিটিক্যালি অ্যাক্টিভেট হতে পারেন না যে কোনো দেশে, স্বাভাবিকভাবে। ফলে এটা খুব স্বাভাবিক। আর ভারতের সঙ্গে Bangladesh এর যে বর্ডার আছে, রিভারাইন বর্ডার বলুন বা ল্যান্ড বর্ডার বলুন, তার মধ্যে একটা বড় অংশ, সেটা হিসাব করতে গেলে 1/3 পোরাস বর্ডার, যেখানে কোনো বেড়া নেই, কিছু নেই, পুরোপুরি খোলা বলতে পারেন কার্যত। বিএসএফ আছে, ওপাশে বিডিআর আছে, কিন্তু বাকি তো সবাই জানে। ফলে কোনো নেত্রী যদি চলে আসেন, সর্বোচ্চ নেতৃত্ব, তাহলে তার পেছন পেছন গ্রাম পর্যায়ের, মাঠ পর্যায়ের, শহর পর্যায়ের, রাজ্য পর্যায়ের বা দেশ পর্যায়ের কিছু সমর্থক, সদস্য, নেতা আসবে, এটা কার্যত স্বতঃসিদ্ধ। এবার যেটা আসি অন্য প্রসঙ্গটা, যে তারা নাকি এখানে আওয়ামী লীগের অফিস খুলেছে। এখন দেখুন, কেউ তো আর স্বঘোষিত অফিস খোলে না। এটা তো ঠিকই যে Bangladesh এর আওয়ামী লীগের বেশ কিছু নেতা নেত্রী তারা পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা এবং দিল্লিতে এমপি আছেন, প্রাক্তন মন্ত্রী আছেন। এখন কোথায় আছেন কেউ জানেন না, কাভারে আছেন কিনা কেউ বলবেন না। ফলে এই ভাষা শুশুষ যে ব্যাপারটা, সেটা সব দেশেই থাকে। এর মধ্যে সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে, Bangladesh এর মন্ত্রীকে দেখা গেছে কলকাতার ইকো পার্কে মর্নিং ওয়াক করতে, কেউ কাউকে কাউকে দেখা যাচ্ছে কলকাতার বিভিন্ন মলে কেনাকাটা করছেন। এখন লুক অ্যালাইক বলে তো একটা বস্তু আছে, তিনি যে সেই নেতা বা নেত্রী বা মন্ত্রী সেটা কে শনাক্ত করবে? একই রকম দেখতে বা কাছাকাছি দেখতে মানুষও তো থাকেন। ফলে এই নিয়ে একটা গল্প আছে। তার বাইরে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বিদেশ থেকে আওয়ামী লীগের যে ফেসবুক পেজ চলছে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় প্রচার চলছে, সেই মিডিয়াটা কিন্তু খুবই সক্রিয়, যে কারণে মাঝে মধ্যেই আওয়ামী লীগের তরফে শেখ হাসিনার অডিও বার্তা বা ভিডিও বার্তা প্রচার করা হচ্ছে। সেটা কিন্তু ইন্ডিয়া থেকে হচ্ছে না, হচ্ছে ইন্ডিয়ার বাইরে থেকে, কোনো কোনো সময় Bangladesh থেকে হচ্ছে।